Mirpur Sherebangla স্টেডিয়ামের প্রেসিডেন্ট বক্সে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ উঠেছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রেস সচিব হিসেবে পরিচিত মাহফুজুল আলমের বিরুদ্ধে। যদিও মাহফুজুল আলম এই অভিযোগ অস্বীকার করেছেন। গত ত্রিশ ডিসেম্বর ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহীর ম্যাচ দিয়ে শুরু হয়েছে এবারের বিপিএল। সূত্র জানিয়েছে, বিপিএল এর শুরুর দিনের কিছু বিশৃঙ্খলা এবং অব্যবস্থাপনা নিয়ে সেদিন প্রেসিডেন্ট বক্সে ফারুক আহমেদের সঙ্গে কথা বলেছিলেন মাহফুজ এবং তার সঙ্গে থাকা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আরও কয়েকজন কর্মকর্তা। তারা টিকিট নিয়ে বিশৃঙ্খলা, গ্যালারিতে আবু সাইয়দ কর্নার ও দর্শকদের বিনামূল্যে পানি পানের জন্য মুগ্ধ কর্নারের প্রস্তুতির দেরি এবং জুলাই আগস্টের আন্দোলনে আহত একশো জনের সৌজন্যে টিকিট পেতে দেরি হওয়া নিয়ে বোর্ড সভাপতির কাছে অসন্তুষ্টি প্রকাশ করেন। ঘটনাস্থলে উপস্থিত একাধিক প্রত্যক্ষদর্শী জানায়, বিসিবি সভাপতি নিজেও এসব অব্যবস্থাপনা নিয়ে বিরক্ত ছিলেন। তবুও কথোপকথনের এক পর্যায়ে যুব ও ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিব মাহফুজ উত্তেজিত হয়ে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, সাবেক প্রধান নির্বাচক ও বিসিবির সভাপতি ফারুক আহমেদের সঙ্গে অশোভন আচরণ করেন। ফারুককে তিনি এমনও বলেন, আপনি কিভাবে বিসিবির প্রেসিডেন্ট হয়েছেন তা আমার জানা আছে। কথা কাটাকাটি বেশি দূর গড়ানোর আগেই উপস্থিত অন্যরা তাদের শান্ত করেন। এ সময় সেখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তারা ছাড়াও ছিলেন বিপিএল এর টাইটেল স্পন্সর ডাচ বাংলা ব্যাংকের শীর্ষস্থানীয় কর্মকর্তারা, ছিলেন বিসিবির লোকজনও। ফারুক আহমেদের সঙ্গে অশোভন আচরণে ক্ষোভ প্রকাশ করে বিসিবির এক কর্মকর্তা শীর্ষ একটি গণমাধ্যমকে বলেছেন, প্রেস সেক্রেটারির এমন আচরণ বিসিবির সভাপতির জন্য তো বিব্রতকরই, এতে ক্রীড়া উপদেষ্টার ভাবমূর্তিও ক্ষুণ্ণ হচ্ছে। প্রেসিডেন্ট বক্সে সবাই প্রেসিডেন্টের আমন্ত্রিত অতিথি হিসেবে আসেন, সেখানে তার সঙ্গে অসদাচরণ মানা যায় না। এ বিষয়ে জানতে চাইলে বিসিবি সভাপতি ফারুক আহমেদ কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে মাহফুজ দাবি করেছেন তিনি বোর্ড সভাপতির সঙ্গে কোনো অশোভন আচরণ করেননি। যুব ও ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিব বলেন, বিপিএল এর একদিন আগে দুপুর পর্যন্ত মানুষ জানে না কিভাবে টিকিট কাটবে। খেলা যখন শুরু হলো তখনও শহীদ আবু সাইদ স্ট্যান্ডের ব্যানার লাগানো হয়নি। এমসি অনুষ্ঠান শুরু করে দিয়েছে, তখনও পাখি খাঁচার মধ্যে আনা হয়নি। এরকম অনেক অব্যবস্থাপনা আমাদের চোখে পড়ল। তাছাড়া টিকিট ইস্যুতে গেট ভাঙা ন্যাক্কারজনক ঘটনা, এসব নিয়েই আমাদের মধ্যে কথা হচ্ছিল। এরকম প্রত্যাশিত ছিল না, সবকিছু আরও ভালো হতে পারত। এসব অব্যবস্থাপনার জন্য মানুষের গালাগাল শুনেছেন ক্রীড়া উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.